তো বন্ধুরা দেখো, একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো বাড়িতে নতুন ফ্রিজ এসেছে, তোমরা তো দেখেইছো, তোমাদেরকে তো বলেছি। তো এতদিন অল্প অল্প একটা একটা করে রান্না হতো, একটা একটা করে বাজার করা হতো। তো এখন এই রকম যখনই আনবো সপ্তাহ এক সপ্তাহের মাছ এখন একসাথেই নিয়ে আসবো। তো এখানে দেখো একটা গোটা রুই মাছ নিয়েছি, হুম মাথা ফাতা সব দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো গোটা নিয়েছি মানে তো দেবেই পুরোটাই। আর এখানে যা মাছ আছে দুদিন তিন দিন হয়ে যাবে আমাদের, যা অবস্থা। আর এখানে দেখো ভোলা মাছ নিয়েছি একটু, একটু না মানে ওই কত গ্রাম জানি ওজন হয়েছিল। তো এই যে এখানে ভোলা মাছ নিয়েছি, দাঁড়াও ঠিক করে দেখা। তো এই যে ভোলা মাছ একটু ছোট ছোট দেখেই নিয়েছি, ছোটোগুলোই ভালো লাগে, বেশি বড় আর একটাই বেশি বড় হয়ে গেছিলো। তো যে মাসির থেকে নিয়েছে, মাসিকে বললাম মাসি দুটো করে দাও, বড় হয়ে গেছে অনেক একটা। তো মাসি বললো ঠিক আছে দুটো করে দিচ্ছি। আর এখানে দেখো এই মাছটার সাথে আবার এইটা ছিল, এই ডিম হয়ে গেছে মাছটাতে। কাকুকে বললাম এটা যেতে ঠিকঠাক হয় সেরকম দেখে দাও, আবার দেখছি মাছটার সাথে এত কাঁড়ি ডিম। তো আজকে সব ধুয়ে ফ্রিজে রাখা হবে, কারণ কালকের মঙ্গলবার, আজকের অল্প একটু রান্না করব। আর আমার আর তোমার দাদা ভাইয়ের পছন্দের সবচেয়ে প্রিয় মাছের তেল। তো এই দেখো একটু মাছের তেল, একটু না অনেকটা, তো তেলের সাথে ডিমটা নিয়ে নিয়েছি এই যে। আর আরও কি মাছ আছে চলো, মাছ নেই এবারে আছে অন্য কিছু। তো আমার বেসিনটা এত ছোটো ধরছে না। আর এই দেখো একদম টাটকা মেটে গিলে ছিল, তো একটু মেটে গিলে নিয়ে এসেছি। এটা ভাবছি আজকের করব না কালকের করব বুঝতে পারছি না, একদম টাটকা মেটে গিলে বলতে গেলে এটা আমার একটা সপ্তাহের বাজার হলো, ঠিক আছে। এটা টাটকা একদম মেটে গিলে বসানো হয়েছে। আর এই ফ্রিজ দিয়ে এখন এক্ষুনি বের করে নিয়ে আসলাম। এইটা একটা মাছের মাথা ছিল, এই যে আগের দিন নিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, কবে খাবো জানি না। আর এই যে পাবদা মাছ, এই বাটিতে আমি কিছু মাছ রাখবো, ওই ভোলা মাছটা ধুয়ে রাখবো বলে এই বাটিটা বের করে নিয়ে এসেছি। তো দেখছো আমার মাছের ছড়াছড়ি হয়ে গেছে বাড়িতে, ধরছে না এত মাছ, তোমরা নিজেরাই দেখো। এই দেখো মাছের বাজার দেখো আমার। তো যাই হোক, আমার খুবই ভালো লাগছে। আমাদের বাড়ি থেকে বাজার যদিও বেশি খুব বেশি দূরে না, কাছাকাছি, কিন্তু তা হলেও বাড়িতে এখন এমনিতে খুব বর্ষা, প্রচুর বর্ষা, বর্ষার জন্য বাড়ির বাইরে যাওয়া যায় না। তো যাই হোক, বাড়ির বাইরে যাওয়া হচ্ছে না, একটু মাছ ফাছ যদি বাড়িতে থাকে ঝট করে রান্না করে নেওয়া যায়। তো এখন কোনটা একটা কিছু রান্না করবো, হয় এই মাছটা, নইলে ওখান থেকে মাছ, নয় এখান থেকে এটা, নয় এটা, ঠিক আছে। আর পাবদা মাছটার কাহিনী বলি, তোমার দাদাভাই খাবে না পাবদা মাছ, ও পাবদা মাছ পছন্দ করে না, পাবদা মাছ আমাকেই খেতে হবে। এখানে একা খেলেও দুদিন তিন দিন লেগে যাবে, যা মাছ আছে নাই নাই করে বারো তেরো পিস মাছ আছে এখানে। তো আমার ভাইরা আসবে দুই একদিনের দু তিন দিনের মধ্যে, তখন ভাবছি কি এটা সর্ষে পোস্ত দিয়ে তখন ভাইদের জন্য করব। আর যা করি করব, ঠিক আছে। তো এই হচ্ছে আমার মাছের বাজার। তো তোমাদের মাছের বাজার কেমন লাগলো আর এরকম ভিডিও দেখতে চাও কিনা বলো। আরও মাছ নিতাম, বাট আজকের ওরকম মাছ পছন্দ হয়নি। একটুখানি ভেবেছিলাম চিংড়ি মাছ বা একটু ট্যাংরা মাছ বা একটু পার্শে মাছ এরকম কিছু নেব, বাট পাইনি। যেগুলো পেয়েছি, যেগুলো আমার মনের মতন হয়েছে সেগুলো হচ্ছে এই। তো এইটা গোটা মাছ নিয়েছি, যাক খুব মাঝারি সাইজে, এক কেজি কত হয়েছে, এক কেজি আড়াইশো না তিনশো হয়েছে। তো চলো, মাছের তেলটা তো অনেকটা রয়েছে, দুদিন খাওয়া যাবে মাছের তেলটা, পেঁয়াজ ফিয়াজ দিয়ে ভাজি তো। আর এইটা তো যেদিনে করবো একদিনই করবো, একদিনেই হয়ে যাবে এটা মেটে গিলেটা। তো চলো, কেমন লাগলো অবশ্যই জানিও, আর এরকম ভিডিও দেখতে চাও কিনা সেটাও বলো। চলো, টাটা।